আমি মনে প্রাণে বিশ্বাস করি আসিফ নজরুলের আইন মন্ত্রণালয় এবং হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী ডাইপার উপদেষ্টা, তারা আমরা উপদেশ দিয়েছি। এই ডাইপার উপদেষ্টা জাহাঙ্গীর, এই কুকুরের বাচ্চা কিভাবে এখানে এই পাঁচ স্তরের নিরাপত্তা বসায় রাষ্ট্রের টাকায়? আমার এটা বুঝে আসে না। পাঁচ স্তরের নিরাপত্তা থাকবে আমাদের জন্য, যারা বিপ্লবী, যারা জুলাইয়ের আন্দোলন করেছে, জুলাইয়ের বিপ্লব সংগঠিত করেছে, তাদের জন্য কোনো নিরাপত্তা নাই, তাদেরকে গুপ্ত হামলা করে। আর এরা ধানমন্ডি বত্রিশ একটা ভাঙা বাড়ি, সেখানে পাঁচ স্তরের নিরাপত্তা বসাইছে এবং একই সাথে সেনাবাহিনীকে কলঙ্কিত করছে তারা। ইউনূসকে অবশ্যই এটার জবাব দিতে হবে, সে কেন এ ধরনের কাজ করলো? সকাল থেকে আমাদের সাথে যে বিটলামি করেই যাচ্ছে কেন? আজকে শেখ হাসিনা খুনি হাসিনার আমরা তো ঘোষণা দিয়ে এসেছি যেটা ভেঙে আমরা চলে যাব। এখানে বহিরাগত কেউ আসতে পারবে? এটা এটা কখনো সম্ভব? এত এত বিপ্লবী রাস্তায় নেমে এসেছে, ছাত্র জনতা জুলাইয়ের মতো নির্বিশেষে নেমে এসেছে, মুহুর্মুহু পুলিশ। এখানে রমনা থানা ডিসি মাসুদের সাথে বারবার আমার কথা হয়েছে, তাকে বারবার অনুরোধ করেছি দয়া করে আপনাদের পুলিশকে নিবৃত্ত করুন। পুলিশ আমাদেরকে এখনো কেন রক্তচক্ষু দেখায়? এত বড় সাহস তাদের কিভাবে হয়? পুলিশ বারবার আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছে এবং বারবার ছাত্র জনতা এক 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 জায়গায় এক জড়ো হলেই তারা সাউন্ড গ্রেনেড মারছে বারবার মুহুর্মুহু। কেন? মাসুদকে এটা জবাব দিতে হবে। কর্নেল এখানে দাঁড়িয়ে আছে, কর্নেলের সাথে আমি কথা বলেছি। কর্নেল বলেছে যে আপনি সবাইকে একটু ই করেন, সবাইকে একটু থামান, সবাইকে একটু বোঝান। আমি কর্নেলকে বলেছি যে একজন সাংবাদিক আমাকে খবর দিয়েছে যে পিছন থেকে ছাত্রলীগের কিছু গুন্ডা পান্ডারা হচ্ছে পুলিশের উপরে সেই ইট পাটকেল নিক্ষেপ করছে এবং সে তারই প্রেক্ষিতে পুলিশ হচ্ছে আমাদের গায়ের উপরে, তারা হচ্ছে সাউন্ড গ্রেনেড টিয়ারশেল মারছে। কেন? এটার জবাব দিতে হবে আজকে। ধানমন্ডি না ভাঙা পর্যন্ত, বত্রিশ মাটির সাথে মিশিয়ে দেওয়া না পর্যন্ত আমরা এখান থেকে যাব না ইনশাআল্লাহ। আজকে এটা ভেঙে এখান থেকে আমরা যাব। যত ধরনের নিরাপত্তা আমরা এগুলাকে গুণায় ধরি না, এই নিরাপত্তা বেষ্টনী ভেঙে আমরা ভিতরে প্রবেশ করবো এবং ধানমন্ডিকে জয় বাংলা করে দিব আমরা আজকে ইনশাআল্লাহ।